একটা সিনেমার এডিটিং চলছে, একটা সিনেমার এডিটিংয়ে এখনও অবধি সাউন্ড মিক্সিং হয়নি, ব্যাকগ্রাউন্ড স্কোর বসেনি এবং কালার কারেকশনও হয়নি। So without background score, without colour correction, without music, শুধুমাত্র র ফাইলে একমাত্র ভয়েস ওভারটা বসছে এবং সেই দৃশ্য দেখে সেই সিনেমার নায়ক যদি কেঁদে ফেলে, তাহলে ভাবো যখন ব্যাকগ্রাউন্ড স্কোরটা বসবে, যখন প্রপার ফুল ফ্লেজে এডিটিং কমপ্লিট হবে, তখন সাধারণ মানুষ, সাধারণ দর্শক, সাধারণ সাকিবিয়ানসরা তাহলে কি কতটা ইমোশনাল হয়ে যাবে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কিন্তু কথা বলবো রাজকুমারকে নিয়ে। সো রাজকুমার এর রিলিজ যেহেতু খুবই কাছাকাছি আসছে আস্তে আস্তে, তো রাজকুমার সংক্রান্ত কিন্তু সারাদিন কিন্তু ভিডিওস আসতে থাকবে এবং আজকে তো আবার রাজকুমারের থার্ড গান আসছে, আমি একাই রাজকুমার, আমি কিন্তু রিভিউ করব। তোমরা অবশ্যই কিন্তু রিভিউগুলো দেখো এবং একটু সাপোর্ট করো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো মালেক আফসারি সাহেব, তার একটা ভিডিও আমি দেখছিলাম গতকাল এবং সেখানে তিনি কিন্তু এই কথাটাই বলছেন যে রাজকুমারের যখন এডিটিং চলছিল তখন সাকিব ভাইয়া কিন্তু সেই এডিটিং রুমে কিন্তু প্রেজেন্ট ছিলেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজকুমারের যখন শুধুমাত্র ভয়েস ওভার বসছে, যখন কোনো রকম ব্যাকগ্রাউন্ড স্কোর বসেনি, যখন কোনো রকম ফুল ফ্লেজে এডিটিং কমপ্লিট হয়নি, তখনই পার্টিকুলার সিন, সেই দৃশ্যটা দেখে শাকিব খান নিজের অভিনয় দেখে, নিজের দৃশ্য দেখে জাস্ট কেঁদে ফেলেছিলেন। এমনটাই কিন্তু মালেক আফসারি সাহেবের ভিডিও থেকে আমি কিন্তু মোটামুটি জানতে পেরেছি। তাহলে ভাবো সাকিবিয়ানরা তাহলে কতটা ইমোশনাল হবে, সাকিবিয়ানসরা কতটা আবেগপূর্ণ হবে যখন ওই সিনটা তারা সিনেমা হলে বড় পর্দায় দেখবে। এবং এইটা দেখার পর আমার কিন্তু জাস্ট প্রিয়তমার কথাই মনে পড়ছে। তাই তার কারণটা হচ্ছে প্রিয়তমার যে ওই যে লাস্টের যে দৃশ্যটা, সেইটা দেখে প্রচুর সাকিবিয়ান্স কিন্তু কাঁদতে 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 কিন্তু হল থেকে বেরিয়েছিল। এবং আমার হিমেল আশরাফের একটা ইন্টারভিউ কথা কিন্তু জাস্ট এখন মনে পড়ছে যে তিনি কিন্তু বলেছিলেন যে প্রিয়তমা দেখে যদি কেউ 3 মিনিট কাঁদে তাহলে রাজকুমার দেখে কিন্তু 30 মিনিট কাঁদবে। সো এক্স্যাক্টলি কি হয় দেখা যাক, বাট এই সমস্ত ইন্টারভিউজ, এই সমস্ত কথাবার্তাগুলো দেখে শুনে রাজকুমারের প্রতি ইন্টারেস্ট আমার কিন্তু বাড়ছে, এক্সপেকটেশন আরও কিন্তু বাড়ছে। দেখা যাক কি হয়। তোমাদের কি ফিডব্যাক এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।